रूठ जाएगी जब तुझसे खुशियां, गम के ढांचे पे ढलना पड़ेगा। वक्त ऐसा भी आएगा नादां, वक्त ऐसा भी आएगा नादां, तुझको कांटों पे चलना पड़ेगा। वक्त ऐसा भी आएगा नादां, तुझको कांटे पे चलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। सारा दुनिया। इतना माजूर हो जाएगा तू, इतना मजबूर हो जाएगा तू, ये जो मखमल का चूल्हा है तेरा, ये जो मखमल का चूल्हा है तेरा, ये कफन में बदलना पड़ेगा। সুবহানাল্লাহ। ওরে আমার যুবকরা, হুঁশিয়ার সাবধান। দুনিয়ার রংমঞ্চ, দুনিয়ার ঢকমক, দুনিয়ার কাপড় চোপড় এত বাহাদুরি কেন করতে লাগলে? রং করতের কাপড় ছাড়া যাওয়া যাবে কি? উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। यही दुनिया मुसाफिर है, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। এভাবে নাতের কলি বললে ওয়াজ বাড়বে। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, শুধু একমাত্র এনকারেজ করলাম, ঘর থেকে বের করে নিয়ে আসলাম। বন্ধুরা, যারা আসলেন তাদের তকদির ভরে গেলাম, কারণ আজকে তো আব্দুল কাদের জিলানী ইসলামিক ফোরাম দিয়ে বন্ধুরা, জন্মদাতা মা বাবা, যুবক সন্তানরা তকদির পরিবর্তন হয়ে গেল, ফরহাদাবাদের জমিন উজালা হয়ে গেল। আমার মাহবুব নবী মদিনার রওজা ছেড়ে আজকের এই শিয়ানবাড়ি জামে মসজিদের ময়দানে মেহমান হয়ে গেলেন। ঠিক কিনা বন্ধুরা? যদি নবী মেহমান হয়, আমরা কি গুনাহ নিয়ে উঠবো না গুনাহ মুক্তি করে ছাড়বো? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। নবী আসলে আমাদের গুনাহ কি আর থাকতে পারবে? আমরা কি গুনাহ মুক্তি চাই কি চাই না? আর আজকের মাহফিলকে আল্লাহ কবুল করুক। আমার নবী ইলমে গায়েব জানে কি জানে না? খবর দিয়ে দিলেন হযরতে মাওলা আলী শেরে খোদা, হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, আর কোন সাহাবী চেষ্টাও করবে তোমরা দুইজনে দেখবে আমার ওয়াইসুল করণীকে, সব কথা কেটে রাখলাম, আমার জুব্বা মোবারক হাতে তুলে দেবে। তিনটি চিহ্নের কথা বলে দিলেন। এক নাম্বার লম্বা লম্বা রোম হবে, দ্বিতীয় নাম্বার হাতের মধ্যে শ্বেত দাগের মতন একটা দাগ হবে, তৃতীয় নাম্বার মানুষ কাঁদলে হাসবে, মানুষ হাসলে আমার ওয়াইস কাঁদবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তোমরা গিয়ে আমার সালাম বলবে, জুব্বা মোবারক উপহার দেবে, আর সাথে এলান দেবে, আমার উম্মতের গুনাহ যেন ক্ষমা করায় নেয়। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। বন্ধুরা আমার, রাজের খেলা হলো, জুব্বা নিয়ে আসতে পড়বো না মাওলা, আমার নবীর উম্মতের গুনাহ মাফ করে দাও। দোনো জাহানের বাদশা আমার কাছে সালাম পৌঁছাইয়ে দিল। আমি ওয়াইস তো বড় তকদিরওয়ালা হয়ে গেলাম, জুব্বা মোবারক পেয়ে গেলাম, কিন্তু মাওলা তোমার মাহবুবের এই দয়া আমি নি কেমন করে? হকটা আগে আদা করাই দিই। অর্ধেক উম্মতের গুনাহ যিনি মাফ করাইলেন ওনার নাম হযরতে ওয়াইসুল করনী। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। বাকি অর্ধেক মাফ করাই নিতেন, কিন্তু হযরতে মওলা আলী বেলায়েতের গভর্নর হযরতে উমর ইবনুল খাত্তাব দুইজনে তলোয়ার বের করে ফেললেন। এই ওয়াইস, মাথা তুলো, আর দেরি করো না। কেন? আর একটু সময় দেন, আমি একটু গুনাহ ক্ষমা করাই নি। মানুষ দরহাম বরহাম হয়ে যাবে, সিয়ান বাড়ির মানুষরা নামাজ ছেড়ে দেবে, রোজা ছেড়ে দেবে, হজ ছেড়ে দেবে, মুক্তি তো পেয়ে গেলাম, এ কারণে বন্ধ করো, বাকি অর্ধেকের মধ্যে রেখে দাও। হযরত সাইয়েদনা ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহু আকবার বলেন, মাথা তুলে চোখের পানি ফেলতে ফেলতে এলান দিলেন, ও উমর, ও আমার মাওলা আলী, জেনে রাখুন, শুনে রাখুন, আমি অর্ধেক উম্মতের দাওয়া মুনিবের কাছ থেকে পার করাই নিলাম। কি মনে করলেন আমার রহমতুল্লিল আলামিন নবীর উম্মত আবার জাহান্নামে যাবে, আবার আমার নবীর পাগল হবে, এটা কসমিন কারোর জন্য মানতে পারবো না। আরেকজন জাত আমার নবীর আওলাদ হয়ে পৃথিবীর জমিনের মধ্যে আসবে, যার বাবার নাম হযরতে আবু সালেহ মুসা জাঙ্গি, যার মার নাম উম্মুল খায়র ফাতেমা সানি, যার নাম হবে আব্দুল কাদের জিলানী। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আর একটু জোরে। এতক্ষণ বুঝতে কষ্ট হয়েছে না? আমরা ঋণী, সুবহানাল্লাহ বলেন না। সুন্নিদের জন্য কোনো ভয়ের কারণ আছে? আরো জোরে। অর্ধেক উম্মতকে পার করাইলেন হযরত ওয়াইসুল করনী, বাকি অর্ধেকের জন্য আমরাও পড়ে গেলাম, এই কারণে আমরা গৌসে পাকের স্মরণ করি। কোথায় বাগদাদের জমিনে মাজার, আর কোথায় শিয়ানবাড়ি, কোথায় হাটহাজারী, এই ফরহাদাবাদের জমিন। উঁচা আওয়াজ দিয়ে বলুন না সুবহান। যুগে যুগে বছরকে বছর আমার মুনিব মাওলা ইতলা করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মুক্তির দিশা। যখন আমার গৌসে পাক পীরানে পীর দস্তগীর পৃথিবীর জমিনে এসে গেলেন, গোটা জগৎকে মাথায় দেখাই দিলেন। উঁচা আওয়াজ দিয়ে বলুন না সুবহান। এই জন্য আমরা স্পষ্টভাবে বলি, हमारे दीन की हक्कानियत में दोनों शाहिद है, मोहिउद्दीन জিলানি, মঈনুদ্দিন আজমিরি। আরেকবার বলুন না সুবহানাল্লাহ। গৌসে পাকের জিকির কেন করব? কি আমাদের প্রয়োজনীয়তা? ও বন্ধুরা, ইতিহাস খুলে দেখেন, গোটা বিশ্বের জগতের মধ্যে আজকে এশিয়া মহাদেশ, আমরা বাংলাভাষীরা, গৌসুল আজম সারা বিশ্বকে ঋণী করে দিলেন, আর এশিয়া মহাদেশকে আমার খাজা গরিবে নওয়াজ ঋণী করে দিলেন। ঠিক কিনা বন্ধুরা? এই জন্য একজন মহিউদ্দিন, আরেকজন মঈনুদ্দিন, একজন ইসলামের জিন্দা করা দানকারী, আরেকজন ইসলামকে সাহায্যকারী। উঁচা আওয়াজ দিয়ে বলুন না সুবহান। এই কারণে আমরা ওলি আল্লাহর ইয়াদগারি করি কি করি না? আমাদের খতিব সাহেব ওয়াজ করতে শুনেছি আস্তে আস্তে, জিকরুল আম্বিয়াই ইবাদাতুন ওয়া জিকরুস সালিহিনা কাফফারাতুন। উঁচা আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আপনাদের খতিব বলে খেয়াল করেন নাই, নড়াচড়া বেশি করেছেন। বন্ধুরা, আল্লাহর ওলির ইয়াদ করা গুনাহের কাফফারা, নবীদের জিকির করা আমাদের জন্য ইবাদত। উঁচা আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আমার গৌসুল আজম পীরানে পীর দস্তগীর যেমন কথা তেমন কাজ। 91তম বছরে যখন আমার মাহবুব নবীর কদমে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে সশরীরে আপনার কদমে এসেছি, আগামী এক বছর বাঁচবো কিনা জানি না। 91 বছর বয়সে আপনি রসুলের কদমে আপনার আওলাদ এসেছে, কিচ্ছু চাই নাই, শুধু নবীর কারণে, শুধু আল্লাহ এবং রসুলের কারণে আব্দুল কাদেরের জীবন বিসর্জন দিলাম, নিজের মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসলাম। এই সূর্য মতন চেহারা, চন্দ্র মতন চেহারা, মার কাছ থেকে বিদায় নিতে এলান দিয়েছিলাম, মারে আর জীবনে দেখা নাও হতে পারে, কিন্তু তুমি মা যদি আমাকে ক্ষমা করে না দাও, বিদায় না দাও, আমার আল্লাহ এবং আমার রসুল আমাকে গ্রহণ করবে না। উঁচা আওয়াজ দিয়ে বলুন না সুবহান। মাত্র 17 থেকে 19 বছর বয়সে মায়ের সাথে মোকালামা হচ্ছে। মা বললেন, আচ্ছা, একটু চিন্তা ফিকির করে দেখি, হিসাব নিকাশ করে সপ্তাহের মধ্যে সব রেডি করে দিয়ে দিলেন। আমরা এখানে থাকলে কোনো সমস্যা নাই, তুমি দূরবর্তী জায়গায় যাবে, সমস্ত হকগুলো নিয়ে যাও। এখন যখন মা ভাই নিজের, আমার গৌসে পাক ওই বয়সে শরীয়তের ফয়সালা করে, মা তোমার ভাগ তোমার কাছে থাকবে, মা আমার ভাইয়ের ভাগ আমি নিতে পারবো না, আমার ভাগটা আমাকে দিয়ে দাও। মা বলতে লাগলেন তুমি খরচ করে ফেলবে, আমি ছিলাইয়ে দিই তোমার কাপড়ের মধ্যে। সবার কাছে জানা, যেই কেরামত দেখে 41 জন ডাকাতের দল একসাথে মুমিন হয়ে গেলেন, বেলায়েতের সর্দার হয়ে গেলেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান, আর জোরে। गौसे आजम मोहम्मद के प्यारे, सारे वलियों के तुम सरदार हो, आज मुझ पे भी नजर करम हो, आज मेरा कभी बेड़ा पार हो। सारा दुनिया। 12 बरस थी कि डूबी किश्ती, एक पल तुमने ताराया है, देख कर एक सच्चा करामत डाकू भी ईमान लाई है। हक पुरसियों के तुम सरदार हो, दोनों आलम का तुम मुख्तार हो, आज मुझ पे भी नजर करम हो, आज मेरा कभी बेड़ा पार हो। सारा दुनिया। এরকম কেরামতের দিকে গেলে আবার সাগরে নিক্ষিপ্ত হতে হবে। বন্ধুরা আমার, রাজের কথাটা নেওয়া কেন? হুজুর গৌসে পাকের জিকির কোথায়? বাগদাদের জমিন, কোন রাষ্ট্রপতি, কোন প্রধানমন্ত্রী, কোন মন্ত্রী মিনিস্টারের দায়িত্বে ছিলেন? কেন আমরা পাগল পারা হতে লাগলাম? ওগো বন্ধুরা, কেন হব না? দো আলম কি দৌলত है इश्क नबी में, ये है हासिल जिंदगी बंदगी है, सुरूरे दवामी तुम्हें भी मिलेगी, सुरूरे दवामी तुम्हें भी मिलेगी, मोहब्बत की दुनिया बसा कर तो देखो। सारा दुनिया।
কোনজন গৌসুল আজম গোটা জগৎকে মাতায় দিলেন, যে গৌসিয়তের পাওয়ার ছিল নয়, এখনো বিদ্যমান আছে না নাই? আরো জোরে, আছে না নাই? 1854 সনের দিল্লির আস্তানা পত্রিকার কথা ওলামায়ে কেরামের কাছে শুনেছেন, বলার দরকার তো, বলার দরকার হতে রাত চলে যাবে। না হয় মারহাবা বলেন না। লিখেছেন আমাদের মুফতি ওয়াজেদ সাহেব হুজুর, কাটিংটা নিয়ে এসেছেন, এখনো ইন্ডিয়ার জমিনে সেই কাটিংটা আছে, আয়না করে লিখে রেখেছেন। সুবহানাল্লাহ। গিয়ারবি শরীফের ঝুলন্ত ফজিলত শুনতে কি রাজি? আপনারা কি গিয়ারবি পড়েন, গাউসিয়া পড়েন? তার লাগবে না তো, উরুস তো প্রতি মাসে মাসে করতে লাগলেন। সুবহানাল্লাহ বলেন না। হায় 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 হায়, কোন গৌসুল আজম এত রাতটুকু কেন কাটাইতে লাগলেন? আয় হায় হায়, হুজুর গৌস বাগদাদ পীরানে পীর দস্তগীর রহমতুল্লাহ আলাইহি, যিনি মুনিবের কাছ থেকে এলহামের মাধ্যমে লিপিবদ্ধ করে নিয়েছেন। সুবহানাল্লাহ। নিজে লিখতে লাগলেন, তু জান্নাত দে বনে কারা ওয়া মান বদ রাব দুজখ বুর। সুবহানাল্লাহ। আমি সাইন সেই সিরকুটকে খানাইতে পেরেছি শুধু এই নাটটা পড়ে। তৈব হুজুর কেবলাকে 86 ইংরেজিতে, আমি মাত্র ক্লাস 8-এ, 1986 ইংরেজি, 88-তে আমার দাখিল। সুবহানাল্লাহ। আমাদের মাঠে একদম হাজার হাজার জনতা, এমনি তো আল্লাহ সুন্দর কত দিছেন সবাই তো বুঝতে লাগলেন, আওলাদে রসুল, চোখের পানিটা দেখা যাচ্ছে না, কিন্তু দাড়ি মুড়ে যখন পড়তে লাগলো, একটা মাছের রঙের হুজুর একটা এই কোট গায়ে ছিল, সম্পূর্ণ আস্তে আস্তে যেটা পড়তেছে এটা ভিজে যাচ্ছে। সুবহানাল্লাহ। তখন আমি ভয়াক্রান্ত, ওই সময় তো আর বুঝি না, তো ইশকের কান্না। সুবহানাল্লাহ। কিসের কান্না? আহা হা হা হা। পৃথিবীর জগতের মধ্যে ইশকের কান্নায় গুনাহ ফুরিয়ে যায়, মানুষ মুক্তি পেয়ে যায়। যেমন না কেন, কারবালা ওয়ালোঁ কা সদকা শাহ জিলা কা তুফৈল আসিয়োं কে জুর্ম ধো দে চশম গিরিয়া নে রসুল আল্লাহুম্মা।
یا الہی عشق مولا میں مجھے سا بنا، تا ابد نکلے نہ میرے دل سے ارمانِ رسول۔ اللہم وعلی آل سیدنا۔ ইমামে আলা হযরতের দিকে চাইলে তাও গাউসুল আজম, জোরে বলুন না সুবহানাল্লাহ। تو حسینی حسنی کیوں نہ محی الدین ہو۔ সুবহানাল্লাহ। تو حسینی حسنی کیوں نہ محی الدین ہو، اے خضر مجمع بحرین ہے چشمہ تیرا۔ সারা দুনিয়া। পৃথিবীর জগতের মধ্যে গাউসুল আজমের আলা হযরতের নাত একটা পড়বো, ওদিকে রুহ চলে যাবে, আবার পারবো না। এখানেও কোরআনের তাফসীর, সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলবেন না? ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান, সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসীর, সুবহানাল্লাহ বলবেন না? তো এখন যদি ওই আয়াতের দিকে যাই, আর এগুলো বলা যাবে? 1854 সনের দিল্লির আস্তানা পত্রিকায় গিয়ারবি শরীফের ঝুলন্ত ফজিলত শুনতে কি রাজি? বন্ধুরা, সংক্ষেপ করে বলতে হয়, ইন্ডিয়ার জমিনে আমার গাউসে পাক পীরানে পীর দস্তগীর মাসিক গিয়ারবি শরীফ 10 তারিখ দিন গুজাস্তা রাত আছে না নাই? আপনারাও পড়েন তো? আলহামদুলিল্লাহ। সবাই আসেন তো? পারলে বাদ দিয়েন না, একবার নিয়ত করে দেখবেন, সফল হলে ত্যাগ করবেন না। সুবহানাল্লাহ। কিছু কিছু হাদিয়াও দিয়েন, কিছু নাস্তা দিয়েন, কিছু পেতে চাইলে কিছু দিতে হয়। আমার বাড়ি দিতে বলছি আমি? আল্লাহ কবুল করুক। মজার মামলাটা দেখেন, মুসলমান না হিন্দু? কি? আরো জোরে। হিন্দু। তো হিন্দু যদি পায়, মুসলমানে পাবে কিনা? আরো জোরে। হিন্দু এগানা না বেগানা? বেগানা। মুসলমান? আরো জোরে। এখন মুসলমানদের মধ্যে দুশমন আছে না নাই? নবীরও দুশমন, অলিরও দুশমন আছে না নাই? দাড়ি আছে না? ফাগড়ি, টুপি, পাঞ্জাবি, মিসওয়াক ঢিলা। বারবার বলি না, আমার লেখা এটা। আবা কাবা পাগড়ি জুব্বা, দেখতে বড় শান, মুনাফিকের বড় ভাই, তারা দজ্জালের সমান। উপরে তার নামাজ রোজা, দেখতে লাগে কতই সোজা। উপরে তার নামাজ রোজা, দেখতে লাগে কতই সোজা। অন্তরে তার বিষে ভরা ইবলিস ও শয়তান। প্রভু দয়াবান, আমার প্রভু দয়াবান, আমাদের বানাইল অতি ভাগ্যবান। এমন নবী দান করিল, নাই তার সমান। সেই নবীর গোলামিতে জান করো কুরবান। সালাতুন ইয়া। গাউসিয়তের দরজা কি বন্ধ? অলির দরজা বন্ধ? তো আমরা অলি জন্ম দিতে পারছি না কেন? শুধু ওয়াজ শুনলে হবে না। এই প্রশ্নটা সবার করা দরকার না? কিয়ামত পর্যন্ত অলি আল্লাহ জন্ম দেওয়া যাবে না? কিন্তু কেন হচ্ছে না? আমার ছেলে চোর কেন, ডাকাত কেন, গুন্ডা কেন, ফান্ডা কেন, সন্ত্রাসী কেন, চাঁদাবাজ কেন, মামলা কি, বেহায়া কেন, জেনাকার কেন? মূলত বিষয় কোথায়? আমাদের মা বাবার দোষ আছে না নাই? আপনি বোতল খেয়ে সন্তান জন্ম দিলে সেটা বোতলে হবে না? মনোযোগ দিয়ে উত্তর দিতে হবে। নামাজ ছেড়ে সন্তান জন্ম দিলে বেনামাজি হবে না? হারাম খেয়ে সন্তান জন্ম দিলে বেহায়া হবে না? আমার মা আমাকে পেটে রেখে যদি সারা দৈনিক পৃথিবীর বেগানা পুরুষ নিয়ে গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, বাবা আর মা আছে না নাই? তা আপনার সন্তান কি ভালো হবে? আর গাউসে পাক বলতে লাগলেন, মাত্র তিনটি শর্ত। মিথ্যা কথা ছেড়ে দাও ইনশাআল্লাহ। আর জোরে। পারবো না? মিথ্যা কথা না বললে কি মারা যাব? হারাম খাবো না ইনশাআল্লাহ। আরো জোরে।